कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
ফাইনালি রেডি হয়ে গেছি,
उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা কিন্তু খুব ভালো লাগবে। কেন জানো, আজকে কিন্তু আমার আর ফৌজিবাবুর ন বছরের বিবাহিত জীবন, আর আজকে আমাদের কিন্তু অ্যানিভার্সারি। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আর একদম সকাল সকাল উঠে পড়েছি, মেয়ে কিন্তু এখনও ঘুমিয়ে আছে। আজকে কিন্তু স্কুলে যাব না মেয়েকে নিয়ে, যেহেতু আজকে একটা অনেক সুন্দর জায়গায় যাব, সেটা কিন্তু আমার খুব পছন্দের। আমার মন খারাপ হলে কিন্তু ফৌজিবাবু আমাকে নিয়ে যায়, আর প্রত্যেক দিন বিকেলবেলা টাইম পেলেই কিন্তু ফৌজিবাবু ওখানেই নিয়ে যায়। আর আমার কিন্তু ওই পরিবেশটা এতটাই সুন্দর লাগে, খুব ভালো। আর যেহেতু আমাদের ময়নাতে, পূর্ব মেদিনীপুর ময়নাতে না, ওই জায়গাগুলো খুব নাম করা আর কি ময়নাতে। তো এই জায়গাগুলো আমার খুব পছন্দের। তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা শেয়ার মানে কমেন্ট করে জানিও। তো চলো বেশি কথা বেশি বক বক না করে ব্লগটা কিন্তু শুরু করা যাক। আর আজকে আমি কিন্তু প্রচুর খুশি, কেননা ফৌজিবাবু বলেছে তোমার আজকে যেখানে মন চাই চলে যাও, ঘুরে আসো ড্রাইভারকে নিয়ে। তো কী আর করা যায়, ড্রাইভারের তো কয়েকদিন ধরে ফাঁক ছিল না, যেহেতু আমাদের ঘরে জামাই, এবার যাকে হোক মানে নিজের নয়, যদিও আমার কাকা শ্বশুরের ঘরে জামাই, তো আর কি বলি, ওর তো টাইম থাকেই না, তো বলে বলে মাথা খারাপ হয়ে যাবে। তো সেই হিসেবে আজকে কিন্তু অনেক কষ্টে ওকে ধরে মানে বেঁধে বসিয়েছি। আমি বলছি তুমি যদি আজকে না যাও আমাকে নিয়ে, আজকে আমাদের অ্যানিভার্সারি, আর আমি যেখানে যাব ফৌজিবাবু বলেছে নিয়ে যেতে। বলছে ঠিক আছে কোনো অসুবিধা নেই তুমি যখন বলছো। আর কি বলি জানো তো, আমাদের আমাদের কিন্তু লাভ ম্যারেজ, তো তোমাদের একদিন অন্যদিন শেয়ার করব আমাদের লাভ ম্যারেজটা কেমন হয়েছিল। তো চলো এখন রেডি হব, শাড়ি নিয়ে নিয়েছি। আর এইটা কিন্তু ফৌজিবাবু মানে কি বলবো প্রায় দু হাজার ষোলো ষোলো না সতেরো সরি আঠেরো সালে এইটা গিফট করেছিল এই শাড়িটা। কিন্তু প্রত্যেক বছর anniversary তে গিফট আর সোনা গিফট করে। সত্যি কথা আমার কিন্তু সোনার জিনিস পরতে আমার একটু ভালো লাগে না, জানি না কেন। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে নিয়েছি।
ফাইনালি রেডি হয়ে গেছি। আর চলো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে? আর ফাইনালি লুকটা দেখো এই।
ঠিক আছে, চলো ওখানে গিয়ে একদম কথা।
চলো, আমাকে কিন্তু একজন দিদিভাই কমেন্ট করেছে বাংলাদেশ থেকে যে তোমাকে কাজল পরলে খুব সুন্দর লাগে। তো তোমরা এটা জানিও, আমি তো জানি না কাজল পরলে ভালো লাগে কিনা, অনেকেই বলে এই কথাটা, আমি শুনেছি। তো আমার মেয়ের স্কুলে কিন্তু একজন দিদিভাই বলেছে, মানে কি বলবো, বলেছে তোমাকে কাজল পরলে সত্যি সুন্দর লাগে, তুমি সবসময় কাজল পরে থাকবে, আর কাজল তুমি পরো সত্যি। আর একটা কথা বলেছে যে ফৌজিবাবু কত কাজল কিনে দেয় বছরে। তো যাই হোক, এটা আমার খুব ভালো লেগেছিলো শুনে আর হাসিও পেয়েছিল। তো যাই হোক, ফাইনালি আমি কিন্তু চলে এসেছি। আর জামাই কিন্তু গাড়ি নিয়ে ওখানেই আছে রাস্তার ওপারে। আর এই এখন যাব মন্দিরের মধ্যে। আর এটা কিন্তু শিব মন্দির, কালী মন্দির, সমস্ত মানে কি বলবো, রাধাকৃষ্ণও আছে এর সঙ্গে। আর বাইরের পরিবেশটা তোমাদের একটু শেয়ার করে দিই। আর যখন আমি ভয়েস ওভারটা দিই না, আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে স্কুলে এসেছিলাম। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, ভীষণ শরীরটা খারাপ হচ্ছিলো। আর যাই হোক, তো চলো ভেতরে যাওয়া যাক। আর এটা কিন্তু উপাসনা যে মন্দির বললাম, এটা কিন্তু অন্ধ মন্দিরও বলে। তো আমাদের মদ্দা কথাতে অন্ধ মন্দির বলি, কেননা অনেক অন্ধ বাচ্চা, কানা খোড়া বাচ্চারা কিন্তু এখানেই পড়তে আসে দূর দূর থেকে, ঠিক আছে। তো যাই হোক, আর পূর্ব মেদিনীপুরের ময়নাতে কিন্তু এগুলো খুব ফেমাস জায়গা, আর খুব সুন্দর সুন্দর, মানে কি বলবো, এখানে আসলে বুঝতে পারবে কতটা সুন্দর মন্দিরগুলো। আরও অনেক মন্দির, আরও একটা মন্দিরে যাব, তো তোমরা ব্লগটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ করো, তাহলেই বুঝতে পারবে। তোমাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে যেহেতু ভিডিও বানানোর জন্য। তো যাই হোক, এর আগেও আমি অনেকবার বলেছি কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, তাহলে কিন্তু ভিউজটা ডাউন পড়ে যায়। তো যাই হোক, বেশি কিছু নয় বছর পরে কিন্তু আমাদের এই অ্যানিভার্সারিটা এত স্পেশাল কেন, তাও আবার ফৌজিবাবু নেই। হ্যাঁ, সত্যি কথা বলতে কি জানো তো, আমারও জন্মদিন কিন্তু সোমবার আর ফৌজিবাবুর জন্মদিনও সোমবার, আর এই অ্যানিভার্সারিটাও পড়েছে কিন্তু সোমবার। তো যাই হোক, অনেক অসুস্থ ছিলাম বলে একজন দিদিভাই কমেন্ট করে বলেছে যে আগে পরে ইউটিউব, আগে কিন্তু শরীর। তো হ্যাঁ, এটা ঠিক বলেছে, দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো শুনে খুব খুশি হলাম। মানে ইউটিউবে এসেই কিন্তু অনেকটা ভালোবাসা পেয়েছি, ভালোবাসার মানুষগুলো পেয়েছি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, যারা ভালো হয় না তারাই কিন্তু বলে যে তুমি ভালো। অ্যাকচুয়ালি যাদের মন ভালো হয় তারা অপরকেও কিন্তু ভালো বলে। তো যাই হোক, আর এখন দেখো ডাব নিয়ে এসেছি। একটা কথা বলি জানো তো, ছোট্ট বাচ্চা থাকলে না ভীষণ ঘরে অসুবিধা হয়। আমার মেয়ে তো ছয় বছরের, তবুও জানো তো আমার না ঠাকুরের জন্য রাখা, শিব ঠাকুরের জন্য রাখা ফলগুলোর মধ্যে না লেবু খেয়ে নিয়েছে জানো আমার মেয়ে। সকালবেলা যখন উঠে দেখি ঠাকুরের জন্য ফল নিয়ে আসবো, দেখি না আমার মেয়ে করার নেই, যেহেতু লেবু খেয়ে নিয়েছে আর আপেল আর এ ছিল, তো সেই হিসেবে কিন্তু আমি আবার বাজারে এসে কিন্তু অন্নপূর্ণা বাজারে এসে আবার কিন্তু ফল কিনে নিয়ে এসেছি। ডাব নিয়েছি তার মধ্যে, আর কি কি ফল নিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে। আরও একটা নতুন মন্দিরে নিয়ে যাব, সেটাও তোমাদের শেয়ার করব, সেটাও আমাদের ময়নাতে কিন্তু খুব ফেমাস আর খুব ভালো। আমার তো মন খারাপ হলেই চলে আসি। আর কি বলো তো অনেকটা মানে ভালো লেগেছিল। প্রায় ন বছর পরে কিন্তু এই প্রথমবার ফৌজিবাবুর জন্মদিনও যেইবার, আর আমারও সেইবার জন্মদিন, সোমবার দুজনেরই জন্মবার। আর শিব পুজোটাও মানে করছি সোমবার, আমাদের অ্যানিভার্সারি পড়েছেও সোমবার, তো ভীষণ স্পেশাল তাই আমার কাছে। তো যাই হোক, এই বছর কিন্তু আমার গিফট আসতে অনেকটা লেট হয়ে যাচ্ছে ফৌজিবাবুর ওখান থেকে, যেহেতু উনি যেহেতু ও অনলাইন পার্সেল করেছে, তো তোমাদের সঙ্গে সেটা আমি এর পরের ব্লগে শেয়ার করব, তো ঠিক আছে। আর এইখান থেকে আমি কোথায় যাই না যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে। আর দেখো আমার মেয়ে কিন্তু আজকে আমার ক্যামেরাম্যান, সত্যি বলছি, এই জন্য ভিডিওটা কিন্তু হেলছে। তো যাই হোক, কিছু করার নেই, আমরাও যখন ভিডিও করি তো তাই হিসেবে মেয়ে কিন্তু ফোনটা যে ধরে রেখেছে ব্যালেন্স করে, এটা খুব আমি খুশি হয়েছি সত্যি। আমার মেয়ে না ধরে দিলে হয়তো আজকে আমার ভিডিওটা করা হতো না। তো আমার মেয়েকে অনেক মানে কি বলবো লেবু খেয়ে নিয়েছে বলে সকাল থেকে ভীষণ রেগে গেছিলাম, কিছু করার নেই। তো যাই হোক, আর এই ছেলেটাকে, ছোট্ট ছেলেটাকে বলছিলাম, মেয়ে যখন ভিডিও করছে তুই এইটা এ করে এনে দে তো, এই কিন্তু এই মন্দিরে থাকে, থাকে বলতে ওর বাড়ির কাছে মাঝে মাঝে চলে আসে। তো এই ছোট্ট বাচ্চাটা কিন্তু আমি পুজো করবো দেখে না চলে এসছে আমার কাছে, তো ওকে পুজো করার পরে ফলগুলো দিয়ে যাব, তো সেই হিসেবে কিন্তু। আর আমি গোটা ফলেই কিন্তু পুজো করি, কি বলো তো, কাটা ফল পুজো করলে সঙ্গে সঙ্গে না খেলে না তখন কি হয়, খারাপ হয়ে যায়। আর গোটা ফল তুমি দুদিন রেখেও ফলটা খেতে পারবে বা প্রসাদটা খেতে পারবে, তো সেই হিসেবে কিন্তু। আর আমার তো কোথাও গেলে মন্দিরে, বিশেষ করে শিব মন্দিরে চরণামৃত ছাড়া আমি কিছু খাই না তেমন। তো যাই হোক, আর নন্দীর কানে কানে একটু বলে দিচ্ছিলাম মনের ইচ্ছেগুলো। তো যাই হোক, তোমরাও কি এরকমভাবে বলো কিনা আমাকে জানিও, ঠিক আছে। আর আমার মনের ইচ্ছা একটাই, শুধু আমার মানুষটাকে ভালো রাখুক। রাগ অভিমান সব সংসারেই হয় স্বামী স্ত্রীর মধ্যে, সত্যি বলছি জানো তো, অনেক অনেক সময় না এত রাগ উঠে মনে হয় সংসার কেন করেছি। এখন ভাবি যে সত্যি এক জীবনে মা, এক সময় তো মা বাবার কাছেও আমি বোঝা হয়ে গেছিলাম, কিন্তু স্বামীর কাছে কি কোনো স্ত্রী বোঝা হতে পারে? আমার তো মনে হয় না। তার যত কষ্ট আসুক না কেন সে কিন্তু ঠিক তার কর্তব্যগুলো পালন করে যায়, কিন্তু এটা অনেক স্ত্রীই বোঝে না, ঠিক আছে। তো যাই হোক, আমাদের মধ্যে কিন্তু কালকে প্রচুর পরিমাণে ঝগড়া হয়েছে, তো সেটাও কি কারণে হয়েছে বলবো তো জানি না, মানে দূরে থাকলে হয়তো খুনসুটি সবার মধ্যেই হয়, তা বলে ঝগড়া লেগেছে বলে কি চলে যাব? অনেকেই বলে আমাকে, মানে আমার বাড়ির কাছে এরকম একজন মহিলা আছে, আমি তার নাম নিতে চাই না, একজন বলেছে তুই মরে গেলে তোর বরকে বিয়ে করাবো। তো সে মানুষটার কথা আমি ভাবি যে তোর তোর যদি কিছু হয়ে যায় তোর বরকে কে করবে? তো যাই হোক, এগুলো নাই বা বললাম, মন খারাপ করে তো লাভ নেই। আমি সত্যি বলছি, যখন ভয়েস ওভারটা দিই না আমার কান্না পেয়ে যাচ্ছিলো। আর কি সুন্দর জায়গাটা দেখো, কতটা সুন্দর বাইরে থেকে কিন্তু, মানে আমার কি বলবো খুব ভালো লেগেছিলো। আর সামনে কিন্তু একটা মন্দিরও ছিল, তোমাদেরকে সেটা পরে দেখাবো। আর আজকে চলো আবারও একটা মন্দিরে কিন্তু চলে এসেছি পুজো দিয়ে। আর এখানে কিন্তু আমি পুজো দিই না দিই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কিন্তু আমাদের ময়নাতে বাসন্তী মন্দির, খুব কিন্তু মানে জাগ্রত মায়ের মন্দিরে প্রত্যেকটা মানুষ যখন যা চায় তাই কিন্তু ধাগা বেঁধে দিয়ে যায়, তাই কিন্তু হয়ও শুদ্ধ শুদ্ধ। তো যাই হোক, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তোমরা ক্ষমা করো, যেহেতু আমার কথাগুলো মানে এ হয়ে যাচ্ছে, এতটা কষ্ট লাগছে, কি আর করা যায়, কিছু করার নেই। তো যাই হোক, আর এই দেখো এই পা হাত ধুয়ে আমি কিন্তু চলে এসেছি। আর ওই মনসা গাছটাই কিন্তু বাঁধাচ্ছিল। আর এখানে কিন্তু আমি পুজো দিইনি, যেহেতু আমি শিব ঠাকুরকে পুজো করে এসেছি। বা আর ফৌজিবাবু বাড়ি আসলে কিন্তু তখন পুজো দিতে আমি আসবো এখানে মায়ের মন্দিরে। আর আমি কিন্তু মায়ের মন্দিরে সত্যি বলছি, মিথ্যে বলবো না, খুব কম পুজো দিই, সত্যি কথা। শুধু ফৌজিবাবু আসলে তখন আমি পুজো দিই, নাহলে আমি কিন্তু শিব ঠাকুরেই পুজো করি প্রত্যেক মাসে। ওই যে মন্দিরটা দেখলে না, যে আগের মন্দিরটা, ওটাতে কিন্তু প্রায় প্রত্যেক মাসেই আমি একবার করে আসার চেষ্টা করি, না আসলে যেন আমার যেন দম বন্ধ হয়ে যাবে। আর এই দেখো মেয়ে প্রণাম করছিল বারবার, যেহেতু এখান থেকে আরও একটা নতুন জায়গায় যাব, তো সেটাও বলবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো মেয়ে টাকা দেওয়ার পরে কিন্তু বারবার বলছিল আমি কোথায় রাখবো, আমি বলে দিয়েছিলাম মেয়েকে, তুমি কি দেখতে পাচ্ছ না প্রণামী বাক্স? তো আমার মেয়ে হাসছিল। তো যাই হোক, এই পরিবেশটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও কিন্তু এসো পূর্ব মেদিনীপুর ময়নাতে, খুব ভালো একটা জায়গা। আর এখানে অনেক সুন্দর সুন্দর মন্দির, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো যাই হোক, এই ব্লগটা এখানে শেষ করছি, আবারও কিন্তু দেখাবে পরের ব্লগে। ঠিক আছে, ভালো থেকো।